বেটি আমেনা,
আমেনা বলে বাবা
আমার সোনা মানিক মা,
মারে
আমি তোমাকে এই জন্য বলি বেটি আমেনা,
আমেনা জামা যাও,
তোমার পেটের বাচ্চাটাকে নিয়ে তুমি চলে যাও বেটি কাবা।
আমেনা
আর কাবা শরীফের তাওয়াফ করিও।
ও বেটি আমেনা,
কাবা শরীফের তাওয়াফ করবে রে মা, কাবা শরীফের চারদিকে সাত চাক্কার লাগাবে বেটি রে, কাবা শরীফের সাত চাক্কার যদি লাগিয়ে দাও,
ও বেটি আমেনা, তোমার পেটের যেটা বাচ্চা আছে আল্লাহ তোমার বাচ্চাটার হেফাজত এ বাবারে, আব্দুল মুত্তালিব জানে না যে কাবার কাবা আমার আমেনার পেটে।
করবে। সুবহানাল্লাহ। আব্দুল মুত্তালিব কিন্তু জানে না যে কাবার কাবা আমার আমেনার পেটে, কাবা কাবার কাবা আমেনার পেটে, এটা কিন্তু জানে না। মানে সবাই তখনকার নিয়ম ছিল, একটু কারো যদি অসুবিধা হতো তো কাবা শরীফ জিয়ারত করতেন, তাওয়াফ করতেন, হজ করতেন, মানুষের মনের আশা পূরণ হয়ে যেত। তো আব্দুল মুত্তালিব খানা কাবার মোতাওয়াল্লি ছিলেন, সর্দার ছিলেন। মনে মনে চিন্তা করলেন, বৌমায়ের পেটে বাচ্চা, আমার বৌমা গর্ভবতী, হয় না হয় কি কি স্বপ্ন দেখতে আছে। কখন বলছে আকাশ থেকে আসমান থেকে নবী এসেছিলেন, সালাম করে গেলেন। কখন বলছেন যে আব্বাজি আট মাস আমার ছেলেকে হলো পেটের মধ্যে, প্রত্যেক মাস এক একটা নবী আমাকে সালাম করে। জোরে বলুন। তোমারে এইগুলো না করে বেটি তুমি চলে যাও কাবা শরীফ, আর কাবা শরীফে গিয়ে তুমি ঘুরতে লাগিও আর সালাম করে আসিও, কাবা ঘরে তুমি জিয়ারত করে চলে আসো। যাও বা যাও। আব্বা একাই যাব না আর কেউ যাবে? তো আরে বেটি তুমি কাকে সাথে নেবে?
আব্বাজি
আল্লাহ আল্লাহ, একাই কাবা শরীফ কিভাবে যাইব?
আব্বাজি চলে যায়,
আমি একাই নাই, আমার সঙ্গে কয়েকজন বান্ধবী।
ও আমার বাবাজি আব্বা,
মায়া মেনা এবার বরকা পড়লেন, বাবা গো বরকা পড়ে এবার বেরিয়ে গেলেন, বাবা হেজাব পরে বেরিয়ে গেলেন কাবা।
বাবা রে,
কাবা শরীফ যেন মায়া মেনা বেরিয়ে গেলেন। যেতে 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 কাবা শরীফ রওনা দিয়েছেন।
ও আব্বাজি আমার মায়েরা,
আমার বেটিরা, আমার সোনা মানিক ভাইজান,
দোস্ত বুজুর্গ, এবার যেমনি মায়া মেনা কাবা কাবা শরীফ জিয়ারত করার জন্য দেখতে পাই।
এ বাবা, ওই সামনে
কাবা, যেমনি কাবা ঘর দেখতে পাই, মা আমেনা বলেন বান্ধবীরাকে, ও বান্ধবীরা দেখো দেখো না, কাবা শরীফ কি তোমরা দেখতে পাও? সবাই বলে হ্যাঁ দেখতে পাই আমেনা। বান্ধবীরা বলে আমরা দেখতে পাই, আমাদের চোখ আছে।
এ
বান্ধবীরা গো, বলো বলো, কাবা শরীফ তোমরা দেখতে পাও, কিন্তু এটা কি দেখতে পাও গো? কাবা শরীফ যেন একবার ডানে বামে হিলে।
এ আমেনা,
কি দেখতে পাও? কি তুমি এমন জিনিস দেখতে পাচ্ছ বলো? এ আমেনা বলো বলো। মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, বোন রে, আমি যেন কাবা ঘরকে একবার ডানে হিলতে দেখি, বামে হিলতে দেখি, এ বাবা একবার যেন সামনে হিলে, একবার কাবা ঘর পা পিছনে হিলে। আব্বাজি বলে, বাবা আপনারা কেউ যদি এখানে হাজী সাহেব দেখেন, বাবা আমরা এই মক্কা নগরে গিয়েছি, আমরা কাবা ঘর দেখেছি, চুমেছি, বাবা গো হাজরে আসওয়াদ চুমেছি, হাজরে আসওয়াদ কাবা ঘরে এক কোনায় লাগানো আছে। এ বাবা যেই হাজরে আসওয়াদ চুম্বন করবে গো, ওই তার জীবনের গুনাহ খাতা হাজরে আসওয়াদ পাথর টেনে নাই।
ওই হাজরে আসওয়াদ পাথর আমি নিজে চুমে এসেছি। আল্লাহ আমার কিসমত ভালো রেখেছে না খারাপ রেখেছে? জি বাবা, আল্লাহ আপনাদেরকে যেন ওই জায়গা দেখার তৌফিক দান করেন, দোয়া করব। আব্বাজি এবার মা আমেনা বলছে যে চলি দেখি যা হবে হবে, হিলছে কেন? এই মেয়েগুলো বলছে আমেনা তোমার চোখে দোষ হয়ে গেছে।
এ আমেনা, আমেনা তোমার চোখে দোষ হয়ে গেছে, তোমার চোখে, তোমার চোখের ত্রুটি হয়ে গেছে। আমেনা তাড়াতাড়ি করে বলো না, বলো না আমেনা গো, তুমি যে দেখতে পাচ্ছ যে কাবা ঘর একবার ডান বামে হিলে রে আমেনা, আমাদের চোখে কিন্তু এগুলো কিছু নাই। এই বলে চলো গো, কাবা শরীফের যেমনি পাশে গেছেন, এ বাবা যেমনি কাবা শরীফের পাশে আমার মা আমেনা নবীজির মা পৌঁছে গেছেন। বাবা রে, কাবা শরীফের চা সাত চাক্কার না ঘুরলে, কাবা শরীফের সাত চাক্কার না ঘুরলে তাওয়াফ হবে না, আর কাবা শরীফে তাওয়াফ না করলে হজ হবে না।
কথা বুঝে আসছে? যেই কোনো হাজী সাহেব যদি হজ করতে গিয়ে যদি তাওয়াফ না করে, তাওয়াফ বুঝেন তো, সাত চাক্কার ঘোরা। কাবা ঘর আপনারা মোবাইলে দেখেছেন? কেউ মোবাইলে দেখেছেন? তো কাবা শরীফের সাত চাক্কার না ঘুরলে হজ, এই কথা বলেন না কেন, হবে না আব্বাজি। তো আমেনা নবীজির মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা সাত চাক্কার ঘুরবে, তাওয়াফ করবে, হজ হবে। শুনুন, ঘুরতে যাবে, এই যে দেখেন কাবা শরীফ ঘুরতে যাবে, ধ্যান দিবেন।
এ আব্বা আমার সোনা বাবা, আব্বাজি আমি একটা গরিব অদমের ছেলে বাবা রে, ভিক্ষা চেয়ে গ্রামের লোকের কাছে পড়াশোনা করে আলিম হয়েছি। ও বাবা গো, অহংকার করে কথা বলবো না। মক্কা নগর গিয়েছি, মদিনা শরীফ গিয়েছি, আল্লাহর আমার কিসমতে লেগেছে গিয়েছি বাবা গো। এবার মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা কাবা শরীফের যেই জায়গা থেকে এবার ঘুরতে লাগে,
দেখবেন কেউ যদি কোনদিন মক্কা, এখানে কেউ হাজি আছে কি? একজন কেউ? আপনি? আ হে হে, আচ্ছা হাজি সাহেব বলেন তো, কাবা ঘর দেখেছেন নিশ্চয়ই? কাবা শরীফের কোনাতে দেখবেন একটা নীল সবুজ করে বাতি জ্বলে নাকি হযরত হাজি সাহেব? কাবা শরীফের বাতি জ্বলে, নীল নীল বাতি, ওখান থেকে শুরু হয় দৌড়তে, না কি বলেন? না কোনখান থেকে? নীল বাতি যেখানে আছে দেখবেন কোনার দিকে, যদি ওখান ছাড়া আপনি অন্য জায়গা থেকে দৌড়েছেন তো ভুল করেছেন। দেখবেন কোনাতে একটা নীল বাতি আছে, আপনার ওখানে নীল বাতি ওই কোনার সামনে আছে, ওখান থেকে দৌড়তে হবে। মা আমেনা ওখানে গেলেন। এ বাবা, এবার নবীজির মা আমার নবীকে কিন্তু পেটেই নিয়ে আছে, আট মাসে পেটেই নিয়ে আছে। এই দৌড়তে লাগবে আর হঠাৎ করে দেখতে পাওয়া যাচ্ছে, কি দেখতে পাওয়া যাচ্ছে শুনুন।
এ বাবা শোনাও আব্বাজি, যেমনি মা আমেনা এবার দৌড়তে লাগবে বাবা, সাত চাকার এবার ঘুরতে লাগবে, তাওয়াফ করার জন্য এবার শুরু হয়ে যাবে। আব্বা গো, মা আমেনা এবার ঘুরতে আরম্ভ যেমনি করবেন, মেয়েরা ঘুরতে আরম্ভ যেমনি করবেন রে বাবা, যেমনি মা আমেনা ঘুরতে লাগবে গো, তেমনি যেন দেখতে পাওয়া যায় কাবা পাথরের ঘর। রে বাবা রে, কাবা হলো পাথরের ঘর, কাবা হলো পাথরের ঘর, কোনো মানুষ না, কোনো জানবর না, কাবার হাত নাই, কাবার পা নাই, কাবা চলতে পারে না, কাবা কথা বলতে পারে না। বাবা গো,
এবার যেমনি মা আমেনা এবার ঘুরতে স্টার্টিং করবে, কাবা ঘর যেমনি মা আমেনা ঘুরতে লাগবে, ঘোরার আগে কাবা ঘর নিজের জায়গা থেকে শূন্য উঠে মা আমেনার চারদিকে ঘুরতে লাগে।
সুবহানাল্লাহ।
জোরে বলবেন না সুবহানাল্লাহ? কথাটা ছোট মোটো বললাম হাজী সাহেব। কাবা ঘর আমেনার চারদিকে ঘুরতে লাগে, আমেনা থমকিয়ে দাঁড়িয়ে যায়। মেয়ে মানুষ ভয় পেয়ে গেলেন। সঙ্গানীরা দাঁড়াও, কাবা ঘর ঘুরছে। আমেনা, আরে কাবার ঘর হলো পাথরের ঘর, কালো কালো পাথর নাকি বলেন? যদি এখনো কেউ ভালো করে দেখতে না পাবেন তো কোনদিন যদি যাবেন দেখবেন কাবা ঘরে যেটা কাপড় আছে, কাপড় কালো কালো কাপড়, ওই কালো কাপড়ের ভিতরে দেখবেন চিটকা ফোটা কালো কালো পাথর আছে নাকি? তো আমেনা, এই কি বলছো তুমি, তোমার মাথা ঘুরছে। এই এরকম হয় না? আপনারা কেউ দেখেছেন কোনদিন কোন জায়গায় দাঁড়িয়ে আছেন, হঠাৎ করে দেখতে পাওয়া যায় কি যে আপনি দাঁড়িয়ে আছেন কিন্তু আপনি এক জায়গাতে আছেন কিন্তু মাটি চারদিকে ঘুরছে, মানে মাথা চাক্কার দিচ্ছে না কি হয়? এরকম হয় না? তো সঙ্গানীরা বলছে আমেনাকে, আমেনা তোমার মাথা ঘুরছে। আহা, বলছেন না গো আমার মাথা ঘুরে না, দেখো কাবা চারদিকে আমার ঘুরছে। আচ্ছা, মেয়ে মানুষ ভয় পেয়ে গেলেন, ব্যাপার কি? আমি তো এসেছি কাবার জিয়ারত করতে, কাবার হজ করতে, কাবার তাওয়াফ করতে, কিন্তু কাবা কেন আমার তাওয়াফ করছে? জোরে বলা যাবে না?
সুবহানাল্লাহ।
আচ্ছা, কাবা ঘর কিসের বললাম? একটু জোরে বলবেন আব্বাজি ভাই আমার, আব্বা আমার, সোনা বাবাজি আমার, আপনাদের এলাকার লোককে আমি খুব ভালোবাসি। জি, মুর্শিদাবাদ বীরভূম লোককে খুব ভালোবাসি, সত্যি বলছি আপনার, আমি গরিবের ছেলে, হ্যাঁ খুব ভালোবাসি আপনাদেরকে আমি, মাশাআল্লাহ। কাবা ঘর এবার পাথরের ঘর চারদিকে ঘুরতে লাগে। জোরে বলবেন না হাত উঠিয়ে ইয়া রাসূলুল্লাহ। এ বাবা সোনা মানিক আব্বাজি, মা আমেনার চারদিকে ঘুরতে লাগে। মা আমেনা হঠাৎ করে যেন থমকিয়ে দাঁড়িয়ে গেলেন। কাবা রে, ও কাবা, তোমার দরবারে আমি এসেছি, কাবা তুমি আমাকে দেখে আমার চাক্কার কেন মারো? ও কাবা রে, আবার চারদিকে কেন তুমি ঘুরো? আমার শ্বশুর মশাই তোমার দরবারে পাঠিয়েছে, আমি তোমার কাছে এসেছি, আমার পেটের বাচ্চা আমার পেটের মধ্যে। কাবা রে, দুনিয়ার মুসলমান, পাকিস্তানের মুসলমান তোমার কাছে, বাংলাদেশের মুসলমান তোমার তাওয়াফ করে, পাকিস্তানের মুসলমান তোমার তাওয়াফ করে, বলে বলে ইরানের মুসলমান তোমার তাওয়াফ করে, বলে দামেস্কের মুসলমান তোমার তাওয়াফ করে, আরবের মুসলমান তোমার তাওয়াফ করে, আর আমি এসেছি তোমার তাওয়াফের জন্য। দুনিয়ার তাওয়াফ তুমি তোমার করে, দুনিয়ার মুসলমান তোমার তাওয়াফ করে, তোমার সাত চাক্কার ঘুরে কাবারে, আর তুমি আমার কেন তাওয়াফ করো? তুমি কেন তাওয়াফ করো? তুমি কেন আমার তাওয়াফ করো? এটা শুনুন। এ আব্বাজি আমার বাবা মাঝি বলে, বাবা এবার যেন মায়া আমেনা এইবারে প্রশ্ন করলেন কাবাকে, ও কাবা রে, তুমি আমার সাত চাক্কার কেন লাগালে? কাবা ঘর জবাব কি দিবেন? একবার জোরে বলুন সুবহানাল্লাহ। একবার জোরে হাত উঠে বলে দেন ইয়া রাসূলুল্লাহ। আমার নবীর যদি খুন খুনের মুহাব্বত যদি আপনাদের মধ্যে থাকে, আমার নবীর প্রেম যদি একটা রায় বরাবর থাকে, আর মায়ের দুধ যদি খেয়ে থাকেন, আমিও সুবহানাল্লাহ বলি। আপনারা হাত উঠিয়ে একবার জোরে বলেন সুবহানাল্লাহ, বলেন ইয়া রাসূলুল্লাহ। এ আব্বাজি সোনা মানিকেরা, কাবা ঘর যেন এবার জবাব কি দিয়েছেন বলেন। ও বাবা গো, আমার লালবাগের মুসলমান মুর্শিদাবাদের জেলার আব্বাজি, এবার কাবা ঘর জবাব দিয়ে বলে, ও আমেনা, যখন তুমি বাড়ি থেকে বেরিয়েছিলে, শুনবেন, যখন তুমি বাড়ি থেকে বেরিয়েছিলেন, নবীর মা যখন তুমি বাড়ি থেকে বেরিয়েছিলে, যখন আব্দুল মুত্তালিব আপনাকে বলে কাবা ঘর যাও, কাবা ঘরের জিয়ারত করো, কাবা ঘরের তাওয়াফ করো, ও আমেনা, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে বলল, কে বলছে? কাবা ঘর বলছে, ও আমেনা, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে বলে, ও কাবারে, আমার মেহবুব আমেনার পেটে আছে রে কাবা, ও কাবারে, আমার দয়ার নবী আমেনার উদরে আছে কাবারে। যখন আমার মেহবুব, আমার দোস্ত, আমার বন্ধু, আমার মুস্তাফা, আমার মুস্তাফা, আমার মোহাম্মদ যখন তোমার দরবারে আসবে, কাবারে যার জন্য তোমাকে তৈরি করা হয়েছে রে কাবা, এই কাবা যার ওসিলাতেই তুমি সৃষ্টি হয়েছো, যার যার ওসিলাতে তোমাকে আমি বানিয়েছি রে কাবা, কাবারে ওই মুহাম্মাদকে তুমি সালাম জানায়া দিও।
আল্লাহ। আর প্রশ্ন হবে যে কাবা বড় না নবী বড়? নাকি কাবা বড় না নবী বড়? তো আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেছেন, যদি আমাকে সৃষ্টি না করত আল্লাহ, তো পৃথিবীর মধ্যে কোনো জিনিস সৃষ্টি হতো না। এই জোরে বলেন না সুবহানাল্লাহ।
এই বাবা কাবা ঘরের মুখ দিয়ে বাবা পাথরের ঘর, এটা কোনো মুখ নাই, মানুষ নাই, জানবর নাই, কথা বলতে পারে। এইবার কাবার ঘর, কাবার ঘর এবার যেন আরজ করে, তুমি আমার কাবার কাবা ইমানেরি জান।
জোরে বলে দেন সুবহানাল্লাহ।
এ কাবা আমার নবীজির আম্মা জান মা আমেনা আমার নবীকে পেটে নিয়ে বলতে লাগলেন, এ কাবা রে, এই কথাটা তুমি বলো না কাবা, কাবারে সারা দুনিয়ার মানুষ তোমার কাছে আসে, সারা জগতের মুসলমান তোমার কাছে এসে চাক্কার দেয়, সাত চাক্কার দেয়, ঘুরে তারপরে হজ হয়। ও কাবারে, তুমি আমার সাত চাক্কার কেন লাগালে? তুমি আমার সাত চাক্কার কেন ঘুরতে লাগলে? একটা কথা ক্লিয়ার করে বলে দি, ওগো নবীজির মা গো, দুনিয়ার কাবা হলাম আমি।
জোরে জোরে বলে,
দুনিয়ার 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 কাবা হলাম আমি, আর আমার কাবা হলো তোমার পেটে পেটের বাচ্চা নবী। এ আমেনা, আমি দুনিয়ার কাবা হলাম আমি, সারা জগতের কাবা হলাম আমি, আমার কাছে মানুষ এসে হজ করে, আমাকে তাওয়াফ করে। আমেনা গো, এবং আমার কাবা হলো আপনার পেটের বাচ্চা নবী মোহাম্মদ। এ তুমি আমার কাবার কাবা ইমানেরি জান, নবী তোমায় প্রতি জানাই আমি হাজার সালাম।
জোরে বলুন সুবহানাল্লাহ। কাবা শরীফ কাছ থেকে মা আমেনা ঘুরে বাড়ি চলে আসলেন। এই বাবা একটা আজব ঘটনার কথা বলি, যেমনি ঘুরে বাড়ি আসলেন তো আব্দুল মুত্তালিবের স্ত্রী নাম
বলেছিলাম
আব্দুল মুত্তালিবের স্ত্রী নাম কি বলেছিলাম একবার জোরে বলেন তো? হ্যাঁ, এই যে একটু আগে শুনলেন, ভুলে গেলেন? ভুলে গেলেন? ভুলে গেলেন? হ্যাঁ, নবীজির দাদির নাম কি? মা ফাতেমা না ফাতেমা? কোনটা বললেন? এখানে আমরা বিভ্রান্ত হয়ে যাচ্ছি। আমি ফাতেমা বললাম, একজন কে যেন বললেন মা ফাতেমা। জি, মা ফাতেমা একজনই মা ছিলেন যিনি নবীর বেটি। আপ বলবেন মৌলভী সাহেব তাহলে নবীর দাদির নামও ফাতেমা, নবীর বেটির নামও ফাতেমা, হ্যাঁ তখন হয়েছে। আচ্ছা বলেন তো নবীজির নবীজির বেটির নাম কি? জাইনাব, রোকায়া, উম্মে কুলসুম, ফাতেমা, চারটা বেটি। কিন্তু নবীজির বেটির নাম ফাতেমা, আর ফাতেমার বেটির নবীজির বেটির নাম জাইনাব, আবার মা ফাতেমা তু জোহরার বেটির নামও জাইনাব। জি, এরকম হয়েছে নাম, সুবহানাল্লাহ। যাই হোক, এবার বাড়ি আসছেন মা ফাতেমা, মা আমেনা নবীজিকে পেটে নিয়ে বাড়ি চলে আসলেন। এবার বাড়ি আসছেন বাবা, তো নবীজির দাদি বলছে, আমেনা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, গেটের মধ্যে দাঁড়াও। এই আমেনা, নবীজির মাকে আল্লাহর নবীর দাদি দাঁড়াতে বলছেন, দাঁড়িয়ে গেলেন। জি আম্মু, শাশুড়ি বলছে বৌমা তুমি দাঁড়াও। কেন?
এ বৌমা আমেনা, এই জন্য তোমাকে দাঁড় হতে বললাম, তুমি কোথায় গিয়েছিলে বলো? মা গো, আমি তো গিয়েছিলাম কাবা ঘর জিয়ারত করতে, একটা ঘটনা এরকম হয়ে গেছে। বলে তোমার কোনো ঘটনা শোনা হবে না, কোনো ঘটনা শোনা হবে না। মা আমেনাকে বললেন তার শাশুড়ি, বলে আমেনা তোমার কোনো কথা শোনা হবে না, কারণ তোমাকে একটাই প্রশ্ন করব আমেনা গো, তোমার পেটের মধ্যে কি বলে আমেনা, তোমার সারা দেহ থেকে সারা কাপড়ের জামার খুশবু খুশবু তোমার শরীর থেকে আতরের খুশবু কেন পায়?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। একজন কোরআন, একজন মহিলা, আমার বোন কোরআন দান করেছে। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ।